হরি ওম নমঃ শিবায়। সৌভাগ্য দর্শন কানাইলাল জ্যোতিষশাস্ত্রী ইউটিউব। আমি আপনাদের কাছে অনেক চাণক্য শ্লোকের মাহাত্ম্য বর্ণনা করেছি এবং প্রতিটি চাণক্য শ্লোকের এক মহিমা এবং মানুষ জীবনের পক্ষে অনেক অজানা বস্তুকে প্রকাশ করে দেয়, যাতে আমরা যথার্থ জ্ঞানে জ্ঞানী হতে পারি। সংসারে চলার পথে অনেক বাধা, বিঘ্ন, দুঃখ, দারিদ্র আসে এবং কি করে সেগুলোকে অতিক্রম করতে হয় মহামতি চাণক্য তার দূরদর্শিতার মাধ্যমে প্রকাশ করেছেন। এখন আমি যে চাণক্য শ্লোকটি বলছি, এটা বহু মূল্যবান। যদি জীবনে এই জ্ঞানটি অর্জন করতে পারেন, তাহলে আপনারা অনেক বিষয়ে জানতে পারবেন। এখন বেশি অবতারণা না করে আমি মূল শ্লোকটি আপনাদের কাছে বলছি। চাণক্য বলেছেন, পুনঃ বিত্ত ও পুনমিং পুনঃভাটা পুনঃ মেধা এতৎ সর্বং পুনর্লভ্যং ন শরীরং পুনঃ পুনঃ। এখন আমরা ধন হারালেও, ধন নষ্ট হয়ে গেলেও সেই ধনের পুনরায় অধিকারী হতে পারি। অর্থাৎ পুনরায় অধিক পরিশ্রমের মাধ্যমে আমরা ধন উপার্জন করতে পারি। আমাদের বন্ধু হারিয়ে গেছে, সেই হারানো বন্ধুকেও আমরা অনেক সময় ফিরে পেতে পারি। আপনার স্ত্রী আপনার কাছ থেকে চলে গেছে, সেই স্ত্রীকেও পুনরায় ফিরে পাওয়া যায়। কিন্তু আমরা এই যে কালের মধ্যে চলেছি, আমরা কিছুক্ষণ আগে যে কালটিতে মধ্যে ছিলাম সেই কালটা অতীত। এখন আমি যে কথাগুলো বলছি এখন বর্তমান, এবং এই বর্তমান কথাটি শেষ হওয়ার পরে যে কথাটি আসবে সেটা হচ্ছে ভবিষ্যৎ। অর্থাৎ এক মিনিট যখন অতিক্রান্ত হলো সেটা অতীত হয়ে গেল। দু মিনিটে যখন পৌঁছালাম, আমরা যখন কথা বলছি সজ্ঞানে, তখন সেটা বর্তমান। তিন মিনিট যখন আসবে সেটা ভবিষ্যৎ। তাহলে অতীতটা আমরা পার হয়ে এসছি, বর্তমানটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের কি অবস্থা, পারিপার্শ্বিকতা সব কিছু জানতে পারছি। কিন্তু এক মিনিট বাদে আমাদের কি হবে সেটা আমাদের কারো জানা নাই, সেটা হচ্ছে ভবিষ্যৎ। একেই বলা হয় মহাকাল। এই তিনটি কালের উপর আমরা অধিষ্ঠিত আছি। তাই সব কিছু চলে যাওয়ার পরে তা আমরা হয়তো অনেক সময় ফিরে পেতে পারি, কিন্তু সময় চলে গেলে সময় চলে গেলে সেই সময়টি আর কোনো দিন ফিরে আসে না। আপনি যে বাল্যকাল ফিরে ফেলে এসছেন সেটা কি আর ফিরে আসবে? আপনি যে যৌবকা যৌবনকাল ফেলে এসছেন সে যৌব যৌবনকাল কি আর আসবে? আসবে না। তাই সময় চলিয়া যায় নদীর স্রোতের ন্যায়, এরকম একটা কথা আছে না?
সময় কারো জন্য অপেক্ষা করে না। তাই প্রতিটা সময়কে, প্রতিটা প্রতিটা মুহূর্তকে আপনারা ধরে রাখার চেষ্টা করুন। যদি সময়ে আপনি অলসতার দ্বারা বা অন্য কোনো কর্মের দ্বারা আপনি সময়টিকে নষ্ট করেন, সেই সময়টি কোনোদিন ফিরে আর আসবে না আপনার জীবনে। আপনার জীবনে যা যা ঘটেছে সে কি কোনোদিন ফিরে এসছে? না। আজকে যেভাবে আপনি দিনটা কাটাচ্ছেন, ওইটা কি আপনি কাল কাটিয়েছিলেন বা তার আগেও কাটিয়েছিলেন? না, কাটাতে পারবেন না। একটা কথা আছে যেটা আমি খুব জীবনে মহামূল্য বলে মনে করি, Intense joy is the quintessential moment. Intense joy is the quintessential moment. দর্শকগণ, শ্রোতাগণ, এই কথাটার উপরে কিন্তু খুব জোর দিন। Intense joy is the quintessential moment. আজকের যে দিনটা, যে পরিস্থিতিটা, যে আনন্দের পরিবেশ বা দুঃখের পরিবেশ, যে কোনো একটা পরিবেশের মধ্যে দিয়ে আপনি চলবেন, কোনো ঘটনার মধ্যে দিয়ে চলবেন, অতএব সেই ঘটনাটাকে সেই মতো উপভোগ করুন। যদি আপনি সেই ঘটনাকে সেইভাবে উপভোগ না করতে পারেন, তাহলে সেই ঘটনা আর পুনরাবৃত্তি কোনোদিনই হবে না। যেটা চলে গেছে সে আর ফিরবে না। তাহলে সময় চলে গেলে আর ফিরবে না। ধন চলে গেলে আবার আপনি ধন উপার্জন করতে পারবেন, হারানো বন্ধু চলে গেলে আপনিও তাকে আবার ফিরে পেতে পারবেন, স্ত্রী যদি আপনাকে ভুল বোঝে চলে যায় সে আবার ফিরে আসতে পারে। কিন্তু আমাদের জীবনের প্রতিটা প্রহরকে আমাদের কাজে লাগানো উচিত। কত সুন্দর কথা চাণক্য এই শ্লোকের মধ্যে বর্ণনা করেছেন। আপনারা এই ভিডিওটা বারবার দেখবেন এবং সময়কে সময়ের উপযোগী করে কাজে লাগাবেন।
মানুষ বারবার একই শরীর প্রাপ্ত হয় না। তাই উনি বলেছেন, এতৎ সর্বং পুনর্লভ্যং ন শরীরং পুনঃ পুনঃ। মানুষ বারবার একই শরীর প্রাপ্ত হয় না। আবার বলছি, মানুষ বারবার একই শরীর প্রাপ্ত হয় না। তাহলে বুঝতে পারছেন মহামতি চাণক্য আমাদের জীবনের কত গুরুত্বপূর্ণ কথা তুলে ধরেছেন। আপনারা এইগুলোর মূল্য বোধকে বিচার করবেন এবং নিজেদের জীবনে কার্যকরী করবেন, তাহলেই আপনি প্রকৃত জ্ঞানী এবং সফল হবেন। হরি ওম নমঃ শিবায়। এই ভিডিওটি আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, মন্তব্য করবেন, তাহলে সবার কাছে ছড়িয়ে পড়বে। এটাই আমার অনুরোধ। সর্বেই ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।